এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, ঠিক না? আমার সাথে একটু আওয়াজ দিতে হবে। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, সবাই এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী, সবাই এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালেমায় জেলের তালা রসুলের উম্মত, এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালেমায় জেলের তালা রসুলের উম্মত, এক কালেমায় বাতিল খুশি পকেট হবে ভার, এক কালেমায় আল্লাহ রসুল সাথী হবে তার। কোন কালেমায় থাকবে তুমি জানাও মাহফিলবাসী। এর নাম কি জানো? পৌরহালির বাসী না পৌরহালি বাসী? পৌরহালির বাসী। এটা উচ্চারণ করা গানে মিলবে না, এটা কঠিন। এটাই বলছি, কোন কালেমায় থাকবে তুমি জানাও নওগাঁবাসী, কোন কালেমায় থাকবে তুমি জানাও নওগাঁবাসী, আর এক দাস দাসী, সবাই এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, সবাই এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পাই। ঠিক না? বন্ধুরা মনে করে থাকেন নামাজ রোজা তাসবিহ তাহলিল দিনের পর দিন করব, এরপর জান্নাতে চলে যাব, টেনশন নেই। তাহলে রসুল 104টা যুদ্ধ কেন করলেন? কেন রসুল 27টা যুদ্ধের সেনাপতি থাকলেন? কেন আমার রসুল দাঁত ভাঙলেন? আমার রসুলকে বাঁচাতে গিয়ে শত শত সাহাবী জীবন দিলেন। আমার সত রসুলের জীবন জিন্দিগিটাই ছিল কষ্টের বেদনা।
এই বেদনা কষ্টের মধ্যে যে রসুলকে মহব্বত করে চোখের অঝরে পানি ফেলি, সেই রসুলকে নিয়ে যদি ভাবতে চাই তাহলে দিনের পথে চলতে হবে, ঠিক কিনা? প্রকৃত সঠিক দিনের পথ একামতের দিন, ঠিক কিনা? একামতের দিন যদি না বুঝি আমার রসুলকে চেনা যাবে না, আমার রসুলকে চেনা যাবে না, বোঝা যাবে না। অন্ধের মতো আশেকের রসুলের মতন হু হা হু হা রাস্তায় বসে বসে জশ্নে জুলুস করতে হবে, ঠিক কিনা? ছোট ছোট বিষয় নিয়ে মারামারি, কিয়াম করছে মারামারি, কিয়াম করে নাই মারামারি, বসেছিল মারামারি, দাঁড়াইছে কে মারামারি, সব কিছুতে মারামারি। কারণ হচ্ছে কোরআন হাদিস পড়ে না। কারণ কি? কোরআন হাদিসের কাছে নাই। রসুলের ভালোবাসে অন্ধের মতো, বুঝতেছেন না? আর মাকে ভালোবাসা যায় অন্ধের মতো। মা সে প্রস্টিটিউট হলেও মা আমার কাছে হিরো। মা প্রস্টিটিউট বেশ্যা, কিন্তু মা আমার কাছে হিরো, আমার জান্নাতের, যার কদমে আমার জান্নাত আছে। কিন্তু রাসূলকে খুঁজতে হবে তো পড়ালেখার মাধ্যমে, অন্ধের মতো ভালোবাসা যাবে না। পড়ালেখা করলে দেখবেন আপনার চোখের জল পড়ছে, তখন হবে প্রকৃত ভালোবাসা। রাসূলের জন্য চোখের জল অঝরে আমাদের পরে রাস্তায় কান্না করি। তার কথা, তার উহুদের যুদ্ধ, যখন মক্কায় কয়েকদিন আগে গিয়েছিলাম, মাস 3-4 আগে, মাহফিল সিজনের আগে, একসাথে 70 জন সাহাবী যারা একসাথে রসুলকে বাঁচাতে গিয়ে নিক্ষেপ হয়েছিল তীর ধনুক, এক টাইমে 70 জন মারা গেলেন উহুদের যুদ্ধে। উহুদের পাহাড়ের সামনে সেই 70 জনের একসাথে সিরিয়াল কবরস্থান, ঠিক কিনা? যারা গিয়েছেন তারা বুঝতে পারবেন সেই রসুলকে বাঁচানোর কত চেষ্টা করেছে আমাদের সাহাবীরা, কখনো পালিয়ে যান নাই। এখন তো ইসলামী আন্দোলনের কথা বললে অনেকে ভয় পায়, ভয় আসতে বলেন, ঠিক কিনা? ইসলামী আন্দোলন করা ফরজ, নামাজ রোজার চেয়ে গুরুত্বপূর্ণ। ইসলামী আন্দোলন করা ফরজে আইন, এ কথা অনেকে জানেই না বন্ধু। শুনুন তাহলে। এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পাই, এক কালেমায় দরগা জিকির আরামায়ে সব, এক কালেমায় বদর উহুদ খুশি হবেন রব। কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি, কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি, আর একে দাস দাসী সবাই। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। বন্ধুরা, এই যে এক কালেমা দরগা জিকির আরামায় সব, এটা আবার ভুল বুঝেন না যে আমি সব পীরের কথা বলছি। দরগা জিকির তো আমরা সব জায়গায় যাই, ফুরফুরা শরীফে যাই না, আমরা সেই দরগা জিকির যাই না, আমরা বিভিন্ন পীর সাহেবের দরগায় গিয়ে তার কাছে দোয়া।